বিকেলের আড্ডায় যদি আপনি আটা দিয়ে এই মজা নাস্তাটা বানিয়ে দেন তাহলে কিন্তু ছোটো বড় সবার খুব পছন্দ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায় তা একদম ঝামেলা ছাড়া। আর এটা বানানোর প্রসেস একদম সহজ, যে কোনো সময় কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, ছোটো বড় সবারই কিন্তু ভালো লাগবে আর খুবই মজার আর হেলদি একটি নাস্তা। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন কতটা হচ্ছে ইয়ামি, দেখলেই বুঝতে পারছেন। তো প্রথমে আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু আটাটা কিন্তু সবসময় ঘরে থাকে, তাই আমি আটা আটা দিয়ে রেসিপিটা তৈরি করছি। তো স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিব। আর এখানে আমি দুধ নিয়েছি এক কাপ পরিমাণ। তো দুধটা একটু কম বেশি করতে পারেন, ডোটা মাখার পর বোঝা যাবে যে কতটুকু লাগবে। তো দুধটা আমি হালকা গরম নিয়েছি। তো হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শক্ত বা নরম করিনি। তো এরপর আমি এটাকে ছোট ছোট করে একদম লিচি কেটে নিচ্ছি। এরকমভাবে করে আমার অনেকগুলো এখানে লিচি কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব তেল। রান্না করা যে তেল থাকে সেটা নিয়েছি। এখানে প্রায় দুই চামচের মতো আমি রান্না করা তেল নিয়েছি। এখন লিচিগুলো ভালো করে এপিট উপিট করে আমি এটাকে তেলটাকে মেখে নিব, দেখতে পাচ্ছেন। এরপর আমি এগুলোকে কিন্তু রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। চাইলে কিন্তু আপনি আরও বেশি সময় করে এটা রেস্টে রাখতে পারবেন। যতক্ষণ রাখবেন তত কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি যে ভিতরে পুরটা দেবো সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নারকেল, চিনি আর গুঁড়া দুধ দিয়ে এটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, একটু ঝরঝরা করে নিয়েছি। এরপর আমি এক্সট্রা আবার চিনি আর গুঁড়া দুধ ব্যবহার করছি, দেখতে পারছেন। তো এরপর আমি এখানে ডোটা যে তৈরি করেছি আধা ঘন্টা পর সে ডোটা আমি একটা নিয়েছি। দেখতেই পারছেন যে একদম সফট হয়ে গেছে। তো হাত দিয়ে চাপ দিলে এটা কিন্তু এমনি বড় হয়ে যাবে রুটি শেপে। এটা কিন্তু বেলা বেলে কোনো প্রয়োজনই নেই, কারণ এটা তেল দিলে ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এরপর হাত দিয়ে আমি এটাকে বড় করে নিলাম। এরপরে এখন ভিতরে আমি এক চামচ পরিমাণ পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখলে বুঝতে পারবেন যে ভাঁজটা কীভাবে দিয়েছি। এভাবে করে সবগুলো রুটি আমি এভাবে তৈরি করে ভিতর পুরটা দিয়ে দিব। তো আমি এরপর আমি একটি স্টিল প্লেটের মধ্যে নিয়ে এখানে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো উপর দিয়ে আমি এখন একটু ডিমের কুসুম দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। আর এটা কিন্তু আমি তেলে ভাজবো না, এটা আমি ভাপে সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন ডিমের কুসুমটা দিলে এটা কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি রেডি করে নিলাম। এরপর আমি একটি তাওয়া নিয়েছি, রুটি বানানোর যে তাওয়া থাকে সেটা, তার উপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকটি স্টিলের প্লেট দিয়ে এটাকে ঢেকে দেবো। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আপনারা আপনার পছন্দ মতো সিলভারের পাতিলগুলো আছে না, সেগুলোর মধ্যেও কিন্তু করতে পারেন। তো দেখুন এটা আমি প্রায় আধা ঘন্টার চেয়ে একটু বেশি সময় রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে পরে আমি তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে করে কিন্তু ঝটপট কিন্তু তেল ছাড়া খুব সহজেই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো ভাজাভাজির কোনো ঝামেলাই নেই, চাইলে গ্যাসে ভাপে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝটপট করে বিকালে একটা মজার নাস্তা আটা দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন। শীতকালে কিন্তু এরকম নারকেলের পিঠা আমরা তৈরি করে থাকি। তো একটু ডিফারেন্স টাইপের এটা আজকে তৈরি করেছি। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে। তো এটাকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর পুরোটা যে কতটা সুন্দর কতটা লোভনীয় হয়েছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলবেন না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আর এরকম মজা মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে। এটা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।